স্বপ্ন পূরণের আগেই পূর্ব লন্ডনে খাবার ডেলিভারি দিতে গিয়ে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন ব্রিটিশ বাংলাদেশি তরুণ। পরিবারের বড় ছেলে হিসেবে সংসারের হাল ধরার স্বপ্ন নিয়ে স্টুডেন্ট ভিসায় লন্ডনে এসেছিলেন সিলেটের ২৩ বছর বয়সী তরুণ নাফিজুল হক শাকিল। জানা যায়, পূর্ব লন্ডনের কমার্শিয়াল রোডে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত শাকিল স্থানীয় সময় ১৯ জানুয়ারি সোমবার দিবাগত রাতে মারা যান। স্বজনদের সূত্রে জানা যায়, গত বছর উচ্চশিক্ষা অর্জনের লক্ষ্যে যুক্তরাজ্যে আসেন শাকিল। আর্থিক সংকটে পড়ালেখা সম্পন্ন করা হয়নি। পরবর্তীতে জীবিকার তাগিদে ফুড ডেলিভারি কাজে নিয়োজিত হয়ে পড়েন তিনি। গত ১৪ জানুয়ারি বুধবার পূর্ব লন্ডনের কমার্শিয়াল রোডে বাইসাইকেল চালানোর সময় একটি প্রাইভেট কারের চালক হঠাৎ গাড়ির দরজা খুলে দিলে শাকিল ধাক্কা খেয়ে রাস্তায় পড়ে যান। এ সময় পেছন থেকে আসা একটি দ্রুতগামী লরি তাকে চাপা দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে লন্ডন রয়্যাল হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের ট্রমা ডিপার্টমেন্টে ৫ দিন চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার রাত ৯টা ২১ মিনিটে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে শাকিল মারা যান। নিহত শাকিলের মৃত্যু সংবাদে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। উল্লেখ্য যে নাফিজুল হক শাকিল সিলেটের কানাইঘাট উপজেলার বাণীগ্রাম গ্রামের বাসিন্দা ফজলুল হকের বড় ছেলে। পরিবারের সচ্ছলতা ফেরাতে উচ্চশিক্ষার উদ্দেশ্যে তিনি লন্ডনে এসেছিলেন। শাকিলের মরদেহ দেশে আসার প্রক্রিয়া চলমান রয়েছে। কানাইঘাটের কমিউনিটি নেতৃবৃন্দ বিষয়টি তদারকি করছেন। এদিকে সম্প্রতি যুক্তরাজ্যের গ্রেটার ম্যানচেস্টারে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে এক ট্যাক্সি চালক সহ চারজন ব্রিটিশ বাংলাদেশি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে তিনজনের বাড়ি সিলেটে বলে জানা গেছে। আবার অনেক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, নিহত চারজনের বাড়ি সিলেটে। গত ১০ জানুয়ারি স্থানীয় সময় দিবাগত রাত ০৭:৪৫টার দিকে বোল্টনের উইগান রোডে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত তিন কিশোর হলেন মোহাম্মদ দানিয়াল আসগর আলী, ফারহান প্যাটেল এবং মোহাম্মদ জিব্রাইল মুক্তার। তারা সবাই বোল্টনের বাসিন্দা এবং তাদের বয়স ১৮ থেকে ১৯ বছরের মধ্যে। নিহত অপরজন হলেন ৫০ বছর বয়সী ট্যাক্সি চালক মাশরব আলী। তিনি ব্ল্যাকবার্নের বাসিন্দা ছিলেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বোল্টনের উইগান রোডে একটি ট্যাক্সির সঙ্গে অপর একটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষটি এতটাই ভয়াবহ ছিল যে ঘটনাস্থলেই উভয় গাড়ি চালক সহ চারজন প্রাণ হারান। দুর্ঘটনায় আরও পাঁচজন যাত্রী গুরুতর আহত হয়েছেন। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, নিহতদের মধ্যে তিনজনের বয়স ১৮ থেকে ১৯ বছরের মধ্যে এবং ট্যাক্সি চালকের বয়স প্রায় ৫০ বছর। ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ বিভাগ।